ওম নমঃ শিবায়। নমস্কার, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের পুজোবিধি সম্পর্কে। অর্থাৎ দ্বিতীয় সোমবারে আপনারা কিভাবে খুব ইজিভাবে ঘরোয়া পদ্ধতিতে শিবলিঙ্গের পুজো অর্চনা করবেন সে সম্পর্কে জানাবো। দেখুন, ইতিমধ্যেই 21শে জুলাই ফার্স্ট সোমবার শ্রাবণ মাসের, সেটা কিন্তু পেরিয়ে গেছে। পরের সোমবারগুলো পাচ্ছেন, একটা পাবেন 28শে জুলাই, একটা পাবেন তৃতীয় সোমবার পেয়ে যাচ্ছেন 4ঠা আগস্ট এবং 11ই আগস্ট পাচ্ছেন চতুর্থ সোমবার। তো সেই ক্ষেত্রে এই যে তিনটে সোমবার রয়েছে, কটি করে বিল্লপত্র শিবলিঙ্গে আপনারা দ্বিতীয় সোমবারে এবং তৃতীয় সোমবার এবং চতুর্থ সোমবারে শিবলিঙ্গে নিবেদন করবেন সেটিও কিন্তু জানাবো। অর্থাৎ আজকের এই প্রোগ্রামটি মন দিয়ে দেখুন, অবশ্যই আপনারা জানতে পারবেন যে শিবলিঙ্গের কিভাবে পুজো করা হয় এবং শ্রাবণ মাসে পুজোবিধি সম্পর্কে সম্পূর্ণ বিষয়টা থাকবে কিন্তু শাস্ত্রভিত্তিক, এবং কি কি মন্ত্র উচ্চারণ করবেন, কিভাবে উপোস রাখবেন, কি খেয়ে পুজো করবেন, এই বিষয়গুলো পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে ভিডিওটি দেখলে। যাই হোক, প্রথমত দেখুন, যারা দ্বিতীয় সোমবারে শিব পুজো করবেন তারা অবশ্যই কিন্তু তার আগের দিন অর্থাৎ রবিবার দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং সোমবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন ও শুদ্ধাচার হয়ে তারপরে আপনাদের গৃহে যে শিবলিঙ্গ রয়েছে বা যে ঠাকুর ঘর রয়েছে ঠিক তার তলাতে আপনারা কিন্তু আলপনা অঙ্কন করবেন। খুব ভালো কথা বললাম, আলপনা অঙ্কন করতে হয় এবং শিবলিঙ্গ কিন্তু অলওয়েজ উত্তর দিকে মুখ করে রাখবেন, অর্থাৎ শিবলিঙ্গের গৌরীপীঠ থাকবে উত্তর দিকে এবং আপনিও কিন্তু উত্তর দিকে মুখ করেই শিবলিঙ্গে জল অভিষেক করবেন এবং শিবলিঙ্গের পুজো অর্চনা করবেন। আচ্ছা, তবে যদি একান্তই উত্তর দিকে আপনি যদি মুখ করে পুজো করতে না পারেন, তার সাবস্টিটিউট হিসাবে, বিকল্প হিসাবে আপনি কিন্তু পূর্ব দিকে বসেও পুজো করতে পারেন। তবে হ্যাঁ, শিবজির মুখ থাকবে, অর্থাৎ শিবলিঙ্গের গৌরীপীঠ থাকবে কিন্তু অলওয়েজ উত্তর দিকে। যাই হোক, পুজো করার সময় হাতে অল্প করে জল নিয়ে নেবেন এবং তিনবার নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই মন্ত্রটি উচ্চারণ করবেন এবং হাতের জলটি অল্প করে নিজের মুখে আপনারা ছিটিয়ে নেবেন। এর ফলে কি হলো, আপনি আচমন করলেন, আপনার দেহ মন পরিশুদ্ধ হলো। আর একটা বিষয় বলে দিই, যারা ভাবছেন রুদ্রাক্ষ গ্রহণ করবেন, পাঁচমুখী হতে পারে, দশমুখী, আপনাদের ইচ্ছে সেটা, অবশ্যই কিন্তু এই শ্রাবণ মাসের দিন যে কোনো সোমবার, শ্রাবণ মাসের যে কোনো সোমবার চোখ বন্ধ করে আপনারা কিন্তু রুদ্রাক্ষ ধারণ করতে পারেন বা শিবলিঙ্গের কাছেও রুদ্রাক্ষ স্থাপন করতে পারেন। অনেকেই প্রশ্ন করেন, তাই জানিয়ে দিলাম। দেখুন, ঠাকুরের কাছে বসে আপনারা প্রথমে ধূপ এবং ঘিয়ের প্রদীপ বা সরিষার তেলের প্রদীপ প্রজ্বলিত করবেন। তবে প্রদীপের শিখার মুখটা কিন্তু অলওয়েজ পূর্ব দিকে রাখবেন এবং সন্ধ্যার সময় যখন শিবজির পুজো করবেন তখন কিন্তু প্রদীপের শিখাটি থাকবে উত্তর দিকে। অর্থাৎ প্রদোষকালে যদি আপনি শিবজির পুজো করেন, সন্ধ্যার সময় যদি করেন, প্রদীপের মুখ থাকবে উত্তর দিকে। সকালে যদি শিবজির পুজো করেন তাহলে প্রদীপের মুখ থাকবে পূর্ব দিকে। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এরপর একটি পরিষ্কার তামা বা পিতলের থালা আপনাদেরকে নিতে হবে এবং থালার মধ্যে একটি ওম চিহ্ন পারলে অঙ্কন করবেন। এডিশনাল বললাম, অঙ্কন করতে পারেন। এবং এক্ষেত্রে ওম চিহ্নটা আঁকবেন কি দিয়ে? চন্দনের মাধ্যমে আঁকবেন, শ্বেত চন্দনের মাধ্যমে। এবং সেই থালার মধ্যে শিবলিঙ্গের অভিষেক করবেন এবং থালাটির মধ্যে একটি প্রথমে বিল্লপত্র রাখবেন, তার উপরে শিবলিঙ্গকে রাখবেন অভিষেক করার জন্য। এরপর আপনার ঠাকুরের আসন থেকে মহাদেবকে নামিয়ে নিয়ে ওই পিতলের থালাতে বা তামার থালাতে রাখবেন এবং মনে মনে সমস্ত প্রক্রিয়াটি করার সময় একটি মন্ত্র বলবো, ওম নমঃ শিবায়। ঠিক আছে, এই মন্ত্রটি নিরন্তর জপ করে যাবেন। শিবলিঙ্গকে ডাইরেক্ট কিন্তু থালার মধ্যে রাখবেন না, পুনরায় বলছি, একটা বেলপত্র রাখবেন, তার উপরে শিবলিঙ্গকে রাখবেন। যাই হোক, আপনারা এরপর পঞ্চামৃত বানিয়ে শিবজির অভিষেক করার জন্য পঞ্চামৃত কিন্তু বানাতে হয়। এক্ষেত্রে দুধ, দই, ঘি, মধু ও চিনি, ঠিক আছে, পিতলের ঘটিতে একসঙ্গে মিশিয়ে এই পঞ্চামৃত তৈরি করা হয় এবং এই পঞ্চামৃত দিয়েই শিবের অভিষেক করা হয়। যে যে উপকরণগুলো বললাম ওগুলো একসঙ্গে মিক্সিং করেও পঞ্চামৃত করেও শিবলিঙ্গে দিতে পারেন বা ওয়ান বাই ওয়ান দিতে পারেন। প্রথমে দুধ দিলেন, তারপরে দই, তারপরে ঘি, মধু, এরকম ভাবেও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপর আপনারা ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করতে করতে বাবা মহাদেবের অভিষেক করবেন। এই যে পঞ্চামৃত নিবেদন করবেন, ঠিক আছে, এই পঞ্চামৃত নিবেদন করার কিন্তু নিয়ম আছে। যাদের বয়স হয়ে গেছে, যারা অত নিয়মে যাবেন না, তারা সরাসরি দেবাদিদেব মহাদেবের মস্তকে পঞ্চামৃত দিতে পারেন, অথবা প্রথমে দিতে হয় গণেশ পীঠে, তারপরে সদানন্দ কার্তিক মহারাজকে দিতে হয়, ঠিক আছে, গৌরী পীঠের ডান দিকে কার্তিক মহারাজের স্থান, সেখানে দিতে হয়, তারপরে অশোক সুন্দরীতে পঞ্চামৃত দিতে হয়, তারপরে গৌরী পীঠে দিতে হয়, এবং কি সর্বশেষে শিবলিঙ্গের উপর, মানে শিবলিঙ্গের মাথাতে পঞ্চামৃত দিতে হয়, তারপরে নাগরাজকে দিতে হয় এবং সাতবার নন্দী মহারাজকে পঞ্চামৃত নিবেদন করতে হয়। যারা এইভাবে করতে চান তারাও করতে পারেন, বা যদি এত নিয়ম মানতে না চান তো সেক্ষেত্রে আপনার ডাইরেক্ট মহাদেবের মস্তকেও কিন্তু এই পঞ্চামৃত নিবেদন করতে পারেন এবং মহাদেবের যে ত্রিশূল রয়েছে সেখানেও কিন্তু পঞ্চামৃত নিবেদন করবেন। কিন্তু তবে পুনরায় বলছি, মনে মনে ওম নমঃ শিবায় এই মন্ত্রটা কিন্তু জপ করে যাবেন। এবং যখন শিবলিঙ্গে অভিষেক করবেন পঞ্চামৃতর মাধ্যমে শিবলিঙ্গের যেটি গৌরীপীঠ সেটি যেন উত্তর দিকে থাকে, এই বিষয়টি কিন্তু পুনরায় বললাম। এরপর পঞ্চামৃত সহযোগে শিবলিঙ্গের অভিষেক করার পর আপনারা বিশুদ্ধ জল অর্থাৎ গঙ্গা জল দিয়ে একই নিয়মে শিবলিঙ্গের পুনরায় অভিষেক করবেন।
যাই হোক, শুদ্ধ কাপড় দিয়ে এরপর শিবলিঙ্গ, ত্রিশূল, নন্দী মহারাজ এবং নাগসাপের যে মূর্তি আপনাদের ঘরে রয়েছে সেটিকে ভালো করে মুছে পরিষ্কার করে আপনার ঠাকুরের সিংহাসনে পুনরায় শিবলিঙ্গকে উত্তর দিকে মুখ করে স্থাপন করে দেবেন। এরপর দেবাদিদেব মহাদেবের পছন্দের কিছু ফুল রয়েছে সেগুলো উনাকে অর্পণ করবেন। যেমন কলকে ফুল আমরা প্রত্যেকেই জানি মহাদেবের খুব প্রিয়, যেমন রয়েছে ধুতরা, আকন্দ, অপরাজিতা, যে কোনো হলুদ ফুল বা সাদা ফুল বা ধুতরা ফল যেটা হয় সেটাও দিতে পারেন। সামর্থ্য মতো মহাদেবের উদ্দেশ্যে এগুলো কিন্তু অর্পণ করবেন। এরপর আপনারা বাবা মহাদেবকে একটি পৈতা কিন্তু অবশ্যই পরিয়ে দেবেন এবং চন্দনের মাধ্যমে শিবলিঙ্গে এবং নন্দী মহারাজের উদ্দেশ্যে তিলক দিয়ে দিবেন। ঠিক আছে, তিলক কিভাবে দিবেন? আপনার ডান হাতের অনামিকা আঙুল দিয়ে চন্দন দিয়ে শিবলিঙ্গের উপর তিনটে তিলক কিন্তু কাটতে হয়। আচ্ছা, তারপর কি করবেন? যদি পারেন কলকে ফুলের মালা অথবা ধুতরা ফুলের মালা বাবা মহাদেবকে পরিয়ে দেবেন। এরপর পুজোর জন্য যেটি মূল সামগ্রী প্রয়োজন সেটা হলো বিল্লপত্র। আপনারা এই ক্ষেত্রে নিখুঁত সুন্দর দেখে 11টি বিল্লপত্র নিয়ে নেবেন আর কয়েকটি দুর্বা ঘাস নিয়ে নেবেন এবং এই দুর্বা ঘাস এবং বিল্লপত্রে ভালো করে চন্দন কিন্তু লাগিয়ে রাখবেন। এক্ষেত্রে দেখুন, শ্রাবণ মাসের প্রথম সোমবার মহাদেবকে 7টি বেলপাতা দিতে হয়, যে সোমবারটা কিন্তু ইতিমধ্যেই পেরিয়ে গেছে, এবং মাঝের দুটো সোমবার অর্থাৎ দ্বিতীয় সোমবার এবং তৃতীয় সোমবার, এই দুটো সোমবারে শিবলিঙ্গে কিন্তু অক্ষত দেখে সুন্দর দেখে 11টি করে বেলপাতা নিবেদন করতে হয়। এবং চতুর্থ সোমবার যেটা পাবেন 11ই আগস্ট, সেই সোমবারে আপনারা 21টি বেলপাতা মহাদেবকে নিবেদন করবেন। যাই হোক, বেলপাতার যেটা চকচকে দিক রয়েছে সেই দিকটি কিন্তু শিবলিঙ্গের মাথার উপর থাকবে এবং বেলপাতাতে চন্দন মাখিয়ে তারপরেই কিন্তু শিবলিঙ্গে নিবেদন করবেন। তথা বেলপাতা শিবলিঙ্গতে দেওয়ার সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি কিন্তু আপনাদেরকে 3বার জপ করতে হবে, এর বেশিও করতে পারেন। এবং একটি একটি করে বেলপাতা, 11টি বেলপাতা একটি একটি করে কিন্তু শিবলিঙ্গে নিবেদন করতে হবে এবং 3বার করে ওম নমঃ শিবায় মন্ত্রটি কিন্তু জপ করতে হবে। এরপর আপনারা একটি নিখুঁত দেখে পান পাতা নিয়ে নেবেন এবং পান পাতাটির মধ্যে অল্প করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিবেন ডান হাতের অনামিকা আঙুলের মাধ্যমে এবং পান পাতার মধ্যে একটি গোটা সুপারি দিয়ে দিবেন এবং সুপারির মধ্যে অল্প করে সিঁদুর দিয়ে দিবেন এবং এই পান এবং সুপারি মাতা পার্বতীর উদ্দেশ্যে নিবেদন করবেন। শিবলিঙ্গের যেটি গৌরীপীঠ রয়েছে তার উপর এই পান পাতা এবং সুপারিটি একসঙ্গে রেখে দিবেন। দেখুন, অনেকের মনে একটা ডাউট রয়েছে যে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করানো মানেই কি বাবার মাথায় জল ঢালা হয়ে গেল? এক্ষেত্রে বলবো কখনোই না। দেখুন, প্রথমে স্নান অভিষেক করাতে হয় শিবলিঙ্গের পঞ্চামৃত দিয়ে, তারপরেই কিন্তু শিবজির পুজো করা হয়।
এবং সর্বশেষ মহাদেবের মাথায় জল ঢালা হয় এবং এই জল ঢালাটাই কিন্তু মেন অভিষেক। যাই হোক, এরপর আপনারা শিবজির উদ্দেশ্যে জল নিবেদন করবেন, অর্থাৎ বাবার মাথায় জল ঢালবেন। এর জন্য আপনাদেরকে একটি তামার ছোট্ট ঘটিতে বিশুদ্ধ গঙ্গা জল নিয়ে নিতে হবে এবং সেই জলের মধ্যে অল্প করে সিদ্ধি পাতা, অগুরু, গোলাপ জল ও চন্দন দিয়ে দিবেন। এছাড়াও সম্ভব যদি হয় এই শ্রাবণ মাস চলাকালীন প্রত্যেকটা দিন, বিশেষ করে প্রত্যেকটা সোমবার দিন শিবলিঙ্গে জল অর্পণ প্রত্যেকের করা উচিত এবং মহামৃত্যুঞ্জয় 21 মালা জপ করা উচিত। যদি সব থেকে ভালো হয় যদি আপনারা 108 বার এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। কি হয় এতে? অকাল মৃত্যুর হাত থেকে mohadev কিন্তু মনুষ্যকে রক্ষা করে। তাই অবশ্যই বলবো শ্রাবণের প্রত্যেকটা দিন অথবা অন্তত সোমবার দিনগুলোতে শিবজির অভিষেক করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যাই হোক, এরপর আপনারা শিবলিঙ্গে জল নিবেদন করুন। যখন জল নিবেদন করবেন ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন এবং যারা জানেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র তারা অবশ্যই উচ্চারণ করবেন এবং শিবলিঙ্গে জল নিবেদন করবেন। মন্ত্রটি কিন্তু আপনাদের জন্য আমি বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এর অর্থ হলো যে হে ত্রিনয়ন, আমাদের জীবনকে সুগন্ধে ভরিয়ে তোলো, সকল বন্ধন থেকে মুক্তি দিয়ে আমাদের মৃত্যু হতে অমৃততে নিয়ে যাও। যাই হোক, শিবলিঙ্গে জল নিবেদন করার পর আপনারা অক্ষত আতপ চাল ও কিছুটা পরিমাণ সাদা তিল এবং 11টি দূর্বা শিবলিঙ্গের মাথার উপর নিবেদন করবেন এবং এই সমস্ত প্রণালীতে ওম নমঃ শিবায় এই মন্ত্রটা কিন্তু নিরন্তর জপ করবেন এবং সাদা তিল অর্পণ করার সময়েও কিন্তু আপনারা ওম নমঃ শিবায় অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। দেখুন, দীর্ঘদিনের কোনো রোগ থেকে মুক্তি পেতে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিবলিঙ্গে সাদা তিল ভক্তরা অর্পণ করে থাকেন। তাই অবশ্যই সাদা তিল প্রত্যেকেই আপনারা কিন্তু অর্পণ করবেন। যাই হোক, পুজোর শেষ করার পর একটি 16 আনার কয়েন অবশ্যই শিবলিঙ্গের কাছে নিবেদন করবেন। বাবা মহাদেবকে দিতে হয় এই দিন। এছাড়াও 4টি সোমবার যারা দেবাদিদেব মহাদেবকে 16 আনা নিবেদন করবেন, সেই 4টি 16 আনা আপনারা কিন্তু আপনাদের ঠাকুর ঘরেও রাখতে পারেন বা যে কোনো মন্দিরে গিয়ে যে প্রণামী বাক্স রয়েছে সেখানেও কিন্তু দান করে আসতে পারেন। এই দান কিন্তু মহাপুণ্যের দান হয়। আপনারা ধরুন না 3টে সোমবার পাবেন, পুজোর সময় একটি 1 টাকার কাঁচা টাকা মহাদেবের কাছে রেখে দিলেন এবং বাকি যে 3টে সোমবারে 3টে টাকা হলো, ওই টাকাটা আপনি মন্দিরে গিয়ে দিয়ে আসুন, এতে অখণ্ড সৌভাগ্য লাভ হয়। যাই হোক, পুজো শেষ করার পর শিবজির প্রণাম মন্ত্র দুটো হাত জড়ো করে উচ্চারণ করবেন।
ঠিক আছে, মন্ত্রটি হলো ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদিতামি চাত্মণং তঙ্গতিং পরমেশ্বরম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন এবং মাতা পার্বতীর উদ্দেশ্যে এই মন্ত্রটি কিন্তু আরো তিনবার উচ্চারণ করবেন। মন্ত্রটি হলো সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে। এরপর আপনারা ভক্তদের ভক্তি ভরে mohadev এবং মাতা পার্বতীকে প্রণাম জ্ঞাপন করে নিজের মনস্কামনা ভগবানকে জ্ঞাপন করবেন। যাই হোক, এরপর আপনারা দেবাদিদেব মহাদেবের পছন্দের কিছু নৈবেদ্য অবশ্যই উনাকে নিবেদন করবেন। তার মধ্যে 5 রকম বা 3 রকমের গোটা ফল অবশ্যই নিবেদন করবেন। শশা, কলা, আম এবং তার সাথে মন্ডা, প্যারা, যে কোনো হলুদ মিষ্টি আপনারা কিন্তু দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে পিতলের পাত্রের মধ্যে নৈবেদ্য সাজিয়ে উনাকে নিবেদন করবেন এবং জল পান করার জন্য ছোট্ট একটি পিতলের গ্লাস দিয়ে দিবেন এবং যে নৈবেদ্য আপনার প্রভুকে নিবেদন করবেন তার মধ্যে কিন্তু চন্দন মাখিয়ে বিল্লপত্র অবশ্যই দিবেন এবং প্রভুকে যে গ্লাসে জল দিবেন সেই গ্লাসের মধ্যেও কিন্তু বিল্লপত্র দিবেন। আচ্ছা, নৈবেদ্য দেওয়ার পর আপনাদের সর্বশেষ কাজটি হবে ঘড়ি ঘন্টা সহযোগে ধূপ প্রদীপ শিবলিঙ্গকে দেখিয়ে আরতি করা এবং আরতি করার সময় নিরন্তর ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করে যাবেন এবং এর সঙ্গে ধুনো অবশ্যই প্রজ্বলিত করবেন এবং একটি কর্পূর পারলে জ্বালিয়ে দিবেন মহাদেবের উদ্দেশ্যে এবং সেই প্রদীপের মধ্যেই কর্পূরটা জ্বালিয়ে দিবেন। হ্যাঁ, এতে কি হয়, দেবাদিদেব mohadev অত্যন্ত প্রসন্ন হন এবং ঘরের পবিত্রতা কর্পূরের গন্ধে অক্ষুণ্ণ থাকে এবং কি কর্পূরের গন্ধে দেবদেবীরা পর্যন্ত ঘরের মধ্যে বিরাজ করে, অর্থাৎ পজিটিভ শক্তিকে কর্পূর কিন্তু আপনার গৃহে অ্যাট্রাক্ট করবে। সুতরাং কর্পূর কিন্তু অবশ্যই জ্বালাবেন। যাই হোক, দেখুন অনেকেই প্রশ্ন করেছেন যে শ্রাবণ মাসের সোমবার যারা ব্রত করবেন তারা কি কি খাদ্য আহার গ্রহণ করতে পারেন। এক্ষেত্রে জেনে রাখুন, সাবু মাখা খেতে পারেন, সাবুর খিচুড়ি খেতে পারেন, যে কোনো আলুর তৈরি খাবার খেতে পারেন অথবা লুচির পরোটা খেতে পারেন এবং শ্রাবণ সোমবারে ব্রত করলে ভাত বা অন্ন না গ্রহণ করাই ভালো। তবে একান্তই যদি অসুবিধা হয় নিরামিষ অন্ন গ্রহণ করতে পারেন, ভাত খেতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আপনারা যারা ব্রত পালন করবেন সেই ব্রত পালনের যে খাবারটি রান্না করবেন তার মধ্যে সাদা লবণের ব্যবহার করবেন না। এক্ষেত্রে বলবো সব থেকে বিশুদ্ধ লবণ হয় কোনটা, যেটা শাস্ত্র মধ্যে ব্যবহার করা হয় সেটা হচ্ছে সৈন্ধব লবণ। এই সৈন্ধব লবণের কিন্তু ব্যবহার করবেন। যাই হোক, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের শিব পুজো পদ্ধতি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। অনুষ্ঠানটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং কমেন্টে একটি বার হলেও হর হর mohadev লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।